নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমরা মহিলারা কথায় বলি যে মহিলাদের কাজ সারাদিন করলেও ফুরোয় না। আসলে কথাটা বাস্তবই, সারাদিন কাজ করলেও মহিলাদের কাজ শেষ হয় না। সারাদিনে একটার পর একটা কাজ লেগেই থাকে। সকালে ঘুম থেকেই উঠে একটার পর একটা কাজ। আজকে সকালে উঠে একটা মিনি ব্লগ করলাম। তো বন্ধুরা দেখো, তো আমি সকালে ঘুম থেকে উঠে কী কী কাজ করি তোমরা দেখো একটু। চা খাওয়া হয়ে গেল, এখন পুজো দিব। পুজো দেওয়া শেষ হয়ে গেলে পুজো দেওয়া শেষ, এখন ছেলেকে খাওয়াচ্ছি। খাওয়া দাওয়া করে স্কুলে রেডি করাবো, তারপরে স্কুলে যাব।